শক্তি আরাধনায় netaji_sangha, Lalkuthi পার্থনগরী। মানুষ ভুলতে বসেছে পুজো বা আরাধনার আক্ষরিক অর্থ। শ্যামা পূজার খুঁটি পুজোর মাধ্যমে শ্যামা মায়ের আরাধনায় ব্রতী হতে চলেছে netaji_sangha। সোমবার মায়ের মঙ্গল সূচনা ও খুঁটি পুজো হয়ে গেল জাঁকজমকভাবে। মন্ত্রী সুজিত বসুর হাত ধরে খুঁটি পুজো উপস্থিত ছিলেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত, ছিলেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, প্রাক্তন ফুটবলার তথা সাংসদ প্রসূন ব্যানার্জি, বিধাননগরের মেয়র কৃষ্ণা চক্রবর্তী সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই পূজার প্রধান উদ্যোক্তা রাজারহাট নিউটাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি। এদিন ব্যানার উন্মোচন করা হয়।
এই যে সবাই মিলে মায়ের জয়গান, জয় জয় কালী।
প্রত্যেকবারই খুব ভালো হয়, এবারেও তার ব্যতিক্রম কিছু হবে না। এটা 49তম বর্ষ, সামনে বছর 50 বর্ষ। আমার শুভেচ্ছা রইল। আর খুব ভালো পুজো এখানে অর্গানাইজ হয়। আর তাপসদা দীর্ঘদিন ধরে এই পুজোটা করছে, আর আমিও প্রত্যেকবার আসি। সবাই ভালো থাকবেন, সবাইকে শুভেচ্ছা।
খুব ভালো লাগছে। তাপসদার মানে একান্ত ইনভিটেশনে এসেছিলাম এবং উনি অত্যন্ত ভালো মনের মানুষ। আমি অনেক বছর ধরে সেই থ্যালাসেমিয়ার সঙ্গে যখন কাজ করি তখন থেকে চিনি এবং খুব সুন্দর আয়োজন হয়েছে আজকে netaji_sangha-এর এই প্রাক রজত জয়ন্তী দিন, রজত জয়ন্তী বছর, এবং মায়ের আরাধনা, মানে এখান থেকেই মনে হয় খুঁটি পুজো থেকেই মার আসার এই আগমনই শুরু হয়ে যায়। এবং আজকে বিশেষ দিন, আজকে পুলিশ দিবস, আজকে শৈলেন মান্নার, বিখ্যাত ফুটবলার শৈলেন মান্নার আজকে জন্মদিন। আজকে অনেকগুলো সুন্দর সুন্দর অনুষ্ঠানে গেলাম এবং আমার বেলাও চলছে এখন। মহিলাদের নিয়ে যেই ছবিটা আমি বানিয়েছি, মানে মহিলা মহল শুরু করেছিলেন বেলা দে, তা আমি চাইবো সব মহিলারা, আপনারা সবাই বেলা দেখবেন, বেলা সবাই যেন দেখে এটাই কামনা করি এবং সবার পুজো ভালো কাটুক এটাই চাই। বাংলা সিনেমা আপনারা দেখুন, কম চলছে না, আপনাদের দর্শকদেরও দায়িত্ব বর্তায় বাংলা সিনেমা দেখার। শুধু সিনেমাগুলো করলে তো হবে না, দর্শককেও আসতে হবে সিনেমা দেখতে।
করবে শিল্পীর একটা ভাবনা আছে, তিনি ভালো করে বলতে পারবেন। এটাকে করা হয়েছে, তিনি নামটা থিমটা দিয়েছেন, আর থিমটা আমাদের পছন্দ হয়েছে, সেটা আমাদের করা হবে। আমরা কালী পুজো পশ্চিমবঙ্গের প্রায় বলতে পারেন প্রতি বছরই কোনো না কোনো পুরস্কার পাই, এবিপি আনন্দ থেকে আরম্ভ করে কোনো না কোনো পুরস্কার পাই। আশা করি এবছরের পুজো ভালো হবে, বিষয়টাকে হবে, সব মিলে বিষয়টাকে থাকবে এবং শিল্পীরা খুব ভালো করে করেছে। তাও আমাদের দেখছেন তো, আমরা এখনই করি, আরও আগস্ট মাসের দিকেই প্রতি বছর খুঁটি পুজোটা করি। এবছর নানা কাজের মধ্যে দিয়ে পেরে উঠিনি, যেন 1 সেপ্টেম্বর এটা করলাম, কারণ তিথি নক্ষত্রের ব্যাপার থাকে। আর সুজিত বসু ছাড়া আমরা করি না, সুজিত বসুর সময়ের অ্যাভেলেবিলিটি থাকে, সবটা রেখে আমরা একটা অ্যাডজাস্ট করে রাখুক।